এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, ফের দেশে হু হু করে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়েছেন সাতশো আটানব্বই জন, মৃত্যু হয়েছে পাঁচ জনের। তবে কি ফের নতুন বছরে লকডাউনের সম্ভাবনা, কি বলছে চিকিৎসক ও বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেশে ফের আতঙ্ক ছড়াতে শুরু করেছে করোনা। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনা আক্রান্ত হয়েছেন সাতশো আটানব্বই জন, আর সক্রিয় করোনা রোগীর সংখ্যা চার হাজার একানব্বই জন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যা অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় করোনা প্রাণ কেড়েছে পাঁচ জনের। তার মধ্যে দুজন কেরলের বাসিন্দা। মহারাষ্ট্র, পুদুচেরি এবং তামিলনাড়ুতে একজন করে মারা গিয়েছেন করোনায়। করোনার নতুন সাবভেরিয়েন্ট জেএন ওয়ান দেশের মোট একশো সাতান্ন জন করোনা রোগীর শরীরে রয়েছে। সংখ্যাটা কেরলেই সবচেয়ে বেশি, সেখানে জেএন ওয়ান যুক্ত রোগীর সংখ্যা আটান্ন জন। এছাড়াও গুজরাটে চৌত্রিশ জন, গোয়াতে আঠেরো জন, কর্ণাটকে আট জন, মহারাষ্ট্রে সাত জন, রাজস্থানে পাঁচ জন, তামিলনাড়ুতে চারজন, তেলেঙ্গানায় দুই এবং দিল্লিতে একজনের শরীরে সাবভেরিয়েন্ট পাওয়া গিয়েছে। প্রসঙ্গত, গত কয়েক সপ্তাহে দেশে করোনার গ্রাফ ঊর্ধ্বমুখী, তার মধ্যে শীর্ষে রয়েছে কেরল এবং কর্ণাটক। করোনার নতুন সাবভেরিয়েন্ট জেএন ওয়ানের হদিশ প্রথম মেলে কেরলে। গত সেপ্টেম্বর মাসে আমেরিকায় প্রথম জেএন ওয়ানের উপস্থিতি টের পাওয়া গিয়েছিল। এদিকে পশ্চিমবঙ্গে গত চার মাস পর করোনায় প্রথম মৃত্যু রেকর্ড করা হয়েছে গত আঠাশে ডিসেম্বর বৃহস্পতিবার। গত চব্বিশ ঘন্টায় সেখানে নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা চোদ্দ এবং একজনের মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির বয়স বাহাত্তর বছর, তিনি কলকাতার বাসিন্দা। আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। তিনি আগে থেকে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন বলেও জানা গিয়েছে। উল্লেখ্য, স্বাস্থ্য প্রতিমন্ত্রী জানান, প্রত্যেক রাজ্যের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। করোনা পরীক্ষার সংখ্যা বাড়ানো হয়েছে, বিশেষ করে সতর্ক থাকতে হবে প্রবীণ নাগরিকদের। তবে এখনই উদ্বেগের কারণ নেই বলে জানিয়েছেন কেন্দ্রীয়। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে বলা হয়, এখনও পর্যন্ত এই সাবভেরিয়েন্টে সেরকম ভয়ের কোনো কারণ নেই। যদিও প্রতিদিন দেশে লাফিয়ে বাড়ছে করোনার নয়া ভেরিয়েন্টে আক্রান্তের সংখ্যা।